সারা দেশের মতো রাজশাহীতেও চলছে তাপপ্রবাহ। নাজেহাল হচ্ছেন মানুষসহ প্রাণীকুল। বিশেষ করে শ্রমিক শ্রেণীর মানুষ বেশি বেকায়দায় পড়েছেন। অস্বস্তিতে দিন পার করছেন নগরীর খেটে খাওয়া মানুষ। দুপুর হলেই তৃষ্ণার্ত মানুষদের বিশুদ্ধ সুপেয় পানির জন্য হাহাকার শুরু হয়ে যায়। এরই ধারাবাহিকতায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য ও রাসিক মেয়র AHM Khairuzzaman লিটনের সার্বিক সহযোগিতায় ও যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মইনুল হাসান খান নিখিলের নির্দেশনায় এবং রাজশাহী মহানগর যুবলীগের আয়োজনে আজ দুপুরে রাজশাহী মহানগর আওয়ামী লীগের দলীয় কার্যালয় ও নগরীর কলেজের স্কুলের সামনে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে সুপেয় পানি ও স্যালাইন বিতরণ করা হয়। এছাড়াও পথচারীদের তাপদাহ থেকে করণীয় বিষয় সচেতনতায় লিফলেট বিতরণ করেন যুবলীগ নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর যুবলীগের সাবেক যুগ্ম সম্পাদক যুবনেতা তৌরুদ আল মাসুদ রনি ও সাবেক সাংগঠনিক সম্পাদক যুবনেতা মুকুল শেখ সহ মহানগর যুবলীগের নেতৃবৃন্দ। এছাড়াও কর্মসূচিতে নগরীর বিভিন্ন ওয়ার্ড যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন।